দুই বউ হারানোর ভয়, বুড়ো বয়সে বউ হারানোর ভয়ে আত্মহত্যা বৃদ্ধের। জলপাইগুড়িতে SIR আতঙ্কে আত্মহত্যার অভিযোগ। 2002-এর তালিকায় বৃদ্ধের দুই বউয়ের নাম নেই। তালিকায় দুজনের নাম না থাকায় উদ্বেগ, আত্মীয়রা বোঝালেও উদ্বেগ কমেনি বলে দাবি। বাড়ির কাছেই ঝুলন্ত দেহ উদ্ধার ভ্যান চালক নরেন্দ্রনাথ রায়ের।
ভোটের নাম নাই, লিস্টে নাম নাই, ওইটা নিয়ে টেনশন করে, চিন্তা করে।
তো সেটা হলো।
হ্যাঁ, আমাকে বুঝায়, আমি ফের ওকে বুঝাই, বলে নাই তো নাই, এত লোক আছে, তার যেটা গতি আমারও সেই গতি, বোঝে না।
বোঝে না। এরকম ঘটনা ঘটাবে ভাবতে পারছি?
না, এ যে এরকম করবে আমি তো ভাবতেই পারিনি। সকাল থেকে খাওয়া দাওয়া নাই।
ভোট তো অনেকদিন থেকে দেখছি, নিউজ আসেনি এখনো।
হ্যাঁ, 2002 এর নাম নেই।
হ্যাঁ
এ নিয়ে কি চিন্তা করতো?
হ্যাঁ, এই নিয়ে একটু টেনশন করতে, কয়দিন থেকে টেনশন করে আমরা তো বুঝাই সবাইকে যে কি যা বছরে যা হবে তা আমাদেরও তাই হবে, তুমি এত টেনশন করতেছো কেন? আমাদের ভোটটা ওরা দুজন কাদের ভোটের লিস্ট নাই, আমাদের আছে, এইটাই টেনশন করছে সবসময়, এই টেনশনেতে ইয়ে করতে।
মানে দুই স্ত্রীর নাম নেই, বুড়ো বয়সে দু স্ত্রীর থেকে আলাদা হতে চায়নি, সেই কারণে এটাই আপনার
হ্যাঁ, আপনার ওটাই চিন্তা।
সেই চিন্তাতেই ঘটনা।